আব্বা 15,000 টাকা দাও তো, বন্ধু বান্ধব বললে সিলেট যাবো সাদা পাথর দেখতে। জমিদারের ফুলা আইছে, 15,000 টাকা সিলেট যাবো সাদা পাথর দেখতো। উল্টা পাল্টা খরচ করার মতো টাকা আমার কাছে নাই। তুই আমার চোখের সামনে গেলি। এইটা উল্টা পাল্টা কথা বাদ দে, তুমি আমার এখনই 15,000 টাকা দাও, আমি কালকে যাবো সিলেট সাদা পাথর দেখতে। আমি তোর এক টাকাও দিতে পারবো না, তুই কেমন করে সিলেট যাবে যা। তুমি কি বললা, তুমি আমার এক টাকাও দিতে পারবো না? সিলেট তো আমি যাবই, দরকার পড়ে আমি নিজে কামাই করে তারপরে যাবো। হাই রে আমার কামাই সুদ ছেলে আইছে রে, যা কামাই করে দেখা কেমন কষ্ট লাগে কামাই করতে। আমি আজকে দিনের ভিতরেই তোমার টাকা কামাই করে দেখামো। যা যা বাপের হোটেল থেকে বাইরে দেখা টাকা কামাই করা যে কি জ্বালা কি কষ্ট। ভাই আমার একটা কাজ দিবেন? আমার এই দোকান ভালো করে চলতেছে না, তোরা আবার কাজ দেবো, যা সামনে বিরক্ত করিস না তো। ভাই আমার একটা কাজ দিবেন? কাজ করবা তুমি? আচ্ছা ঠিক আছে, মিস্ত্রির লয় কাজ করতে শুরু করে দাও। ভাই আজকের মতন তো কাজ শেষ, তাহলে আমার টাকাটা দেন। এই নাও তোমার টাকা। ভাই সারাদিন এত কষ্ট করে কাজ করলাম, মাত্র আপনি 20টা টাকা দিলেন। তুমি প্রথম দিন কাজ করলা, তাও তো তোমার 20টা টাকা দিছি। ভাই আমার একটা কাজ দিবেন? তুমি কাজ করবা? আচ্ছা ঠিক আছে, বস্তাগুলো তাড়াতাড়ি করে ভ্যান গাড়িতে উঠাও, বৃষ্টি আইতেছে। ভাই কাজ তো শেষ হয়ে গেছে। ও কাজ শেষ হয়ে গেছে, এই নাও টাকাটা ধরো। ভাই বৃষ্টির মাঝে বীজ যে এতগুলো বস্তা উঠালাম, মাত্র 10টা টাকা দিছেন। তুমি তো 10 টাকাও পাওয়ার যোগ্য না, তারপর তোমার 10 টাকা দিছি। তুমি এখন আমার চোখের সামনে যাও, তোমার লগে এত ফেসাল পারার সময় নাই আমার, আমি ব্যস্ত আছি। সারাদিন কত জায়গায় কত কাজ কাম করলাম, তারপরও তো আমি 200 টাকা জোগাড় করতে পারলাম না। কিন্তু বাড়ির যে আব্বারে যে কি বলবো, এদিক দিয়ে শরীরটার মধ্যে জ্বর উঠে গেছে, আবার শরীরটা কেমন জানি ব্যথা ব্যথা ম্যাচ ম্যাচ করতেছে। কি রে জমিদার, ঘুরতে ঘুরতে সন্ধ্যাবেলা বাড়িতে এসে কয় টাকা কামাই করছস? সিলেট যাওয়ার টাকা কি জোগাড় হয়েছে নাকি? আব্বা সারাদিন এত পরিশ্রম এত কাজ করার পরও আমি 200 টাকা জোগাড় করতে পারি না। টাকা ইনকাম করা যে এত কষ্ট, এটা তো আমার আগে জানা ছিল না। কি বলস তুই, টাকা কামাই করা কষ্ট? তোর যে কথাবার্তার সাইজ, তোর কথাবার্তা শুনলে তো মনে হয় টাকা পয়সা আকাশ দিয়ে উড়ে বেড়াইতেছে। টাকা কামাই করতেছে কেমন কষ্ট লাগে সেটা কি এখন তুই বুঝতে পারছস? আব্বা তুমি আমারে কুড়া দিতেছ, তুমি জানো এই 200 টাকা কামাই করতে আমার কত কষ্ট করার লাগছে। আমার শরীরের মধ্যে জ্বর উঠে গেছে, শরীর হাত পা সব ব্যথা করতেছে এখন। সেটাও তো আমিও জানি রে বাবা, টাকা কামাই করা যে কত কষ্ট সেটা তুই এখন বুঝতে পারছস। আর তুই যেভাবে টাকা পয়সা খরচ করা শুরু করছস, আমরা তো মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদের কি মানুষের লাগে না এত ফুটানি করে চললে চলবো রে বাবা। যা বাবা তুই করে যা, তোর মার কাছে আমি দুপুরবেলা 15,000 টাকা দেয়া রাখছি, এই টাকাগুলো তোর মার কাছ থেকে নিয়ে তোর বন্ধু বান্ধব বলে সিলেট যায় সাদা পাথর দিকে। আব্বা আমি আর তোমার টাকা অপচয় করবো না, আমি তোমার অনেক কষ্ট দিছি মনে অজান্তে, তুমি আমার মাফ করে দিও আব্বা। না রে বাবা, তোর উপরে আমার কোনো রাগ নাই, কোনো অভিযোগ নাই। তুই যে তোর ভুল বুঝতে পারছিস, তুই সঠিক পথে আসতে পারছিস, তাতে আমি খুশি। আয় বাবা আয়, তুই আমার বুকে আয়, তুই আমার কলিজা। আব্বা তুমি আমার মাফ করে দিও, আমি এই ধরনের ভুল আর জীবনও করবো না। বাবার কষ্ট দেখে যে সন্তান বুঝতে পারবে সে হলো প্রকৃত সন্তান।